Joydhak এর গল্পঘরের উপস্থাপনায় Doyel Bandyopadhyay এর গল্প সলিউশন একস। গল্প বলছি Dwaita Goswami. চৌকির ওপর চিৎপাত হয়ে শুয়ে আছে নাড়ু মামা। একটা ঠ্যাং আরেকটির ওপর তোলা, গানের তালে তাল দেওয়ার মতো মৃদু মৃদু নড়ছে পা দুটো। চোখে দৃষ্টি কড়িকাঠের দিকে স্থির। আমি জানি এসব কিসের লক্ষণ। নির্ঘাত একটা গোলগাপ্পা মার্কা গপ্প ফাঁদছে, মানে আমার বিকেলে ফুটবল খেলাটা মাটি হবে। বাড়ির সকলে বেড়াতে গিয়েছে, আমি পেট কামড়াচ্ছে বলে যাইনি। পেট কামড়াচ্ছে না কচু। আজ গোকুল বাগানের ছেলেদের সঙ্গে আমাদের একটা ফাটাফাটি ম্যাচ আছে, এসপার নয় ওসপার। ওদের ক্যাপ্টেন ষষ্ঠীর খুব দেমাক, আজ বেটাকে দেখে নেব। দুপুর থেকেই উত্তেজনায় ফুঁসছিলাম। তার মধ্যে কোথা থেকে বাক্স প্যাঁটরা সমেত নাড়ু মামা এসে হাজির। নাড়ু মামাকে দেখে আমার মাথাটা ঝাঁ করে গরম হয়ে গেল। একে তো বাড়িতে কেউ নেই, তাই মামার হাজারো ফাই ফরমাস আমাকেই খাটতে হবে। শুধু তাই নয়, নাড়ু মামার একরাশ হাবিজাবি মন গড়া গপ্পগুলো শুনতে হবে। তবে নাড়ু মামা যে এতটা অপয়া জানতাম না। ভেবেছিলাম দুপুরটা কোনো মতে টাল বাহানা করে কাটিয়ে দেব, আর মামা যখন ঘুমোবে টুক করে মাঠে চলে যাব। ও বাবা, সে গুড়ে বালি। নাড়ু মামা যখন এক পেট খেয়ে ইয়া বড় একটা ঢেকুর তুলে তার ল্যাকপ্যাকে শরীরটা নিয়ে পায়চারি করছে, ঠিক তখনই আকাশ ভেঙে বৃষ্টি নামলো। দত্তর, এ তো মহা জ্বালা হলো। এতক্ষণ তো দিব্যি কটকটে রোদ্দুর ছিল, আর বৃষ্টি হওয়া মানেই ম্যাচ পণ্ড হওয়া। ব্যাস, সেই সুযোগে আমাকে একলা পেয়ে নাড়ু মামা আমায় উষ্টুম ধুষ্টুম গপ্প শুনিয়ে আটকে রাখবে। আমি নাড়ু মামার দিকে মোটেও না তাকিয়ে এক মনে ঠাকুরের কাছে প্রার্থনা করতে লাগলাম, হে ঠাকুর বৃষ্টি থামিয়ে দাও, আর কোনোদিন রান্নাঘরে ঢুকে চুরি করব না। হে ঠাকুর বৃষ্টি থামিয়ে দাও, আর কোনোদিন অঙ্ক পরীক্ষায় ফেল করব না। হে ঠাকুর বৃষ্টি থামিয়ে দাও, আর কোনোদিন। তুই হাটজিরজিরি গ্রামের নাম শুনেছিস? নাড়ু মামা মৌনব্রত ভাঙলেন। আমি জিভ ভেঙচিয়ে বললাম, জন্মে শুনিনি। ওরকম অলক্ষণে আক্কুটে পানা গ্রামের নাম শুনতে আমার বয়ে গিয়েছে। হে ঠাকুর।
ঠাকুরকে আর ডাকিসনি নেবু, বৃষ্টি আজ আর থামবে না। খবরদার বলছি, এরকম কথা বলবে না, বৃষ্টি থামবে আলবাত থামবে। সে যখন থামবে তখন দেখা যাবে। হাটজিরজিরি গ্রাম থেকেই ডাইরেক্ট তোদের বাড়ি এলুম কিনা তাই জিজ্ঞেস করছি। এই বলে হে হে করে দাঁত বের করে হাসলো। বুঝতে পারলাম গপ্প আস্তে আস্তে দানা বাঁধছে, আর নিস্তার নেই। তা এখন আমার যা অবস্থা, বাড়িতে কারেন্ট নেই, ফুটবল নেই, বোনের সঙ্গে খুনসুটি নেই, আমার তো মনে হচ্ছে চৌকির উপর আপাতত পদ্মাসনে বসে থাকা দি গ্রেট নাড়ুমামা আর আমি ছাড়া এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কিছুই নেই। নাড়ুমামা বললেন, ভাবিস না মিথ্যে বলছি, তবে হাটজিরজিরি গ্রাম সত্যি আছে। খুব ছোটবেলায় যখন একবার গিয়েছিলাম তখন দেখেছি বুঝলি, ওখানকার মানুষজন থেকে শুরু করে গরু, ছাগল, কুকুর, এমনকি গাছপালা পর্যন্ত হাড় পাঁজরা বের করা, সেই থেকেই ওই নাম। এখন অবশ্যই দেখলে বুঝবি না, আর এসব সম্ভব হয়েছে ক্ষান্ত পিসির জন্য। তা তোমার এই জঘন্য গ্রামটা কোন জেলায় শুনি? আর এই ক্ষান্ত পিসি বা কে? তুই আর জেলা টেলার কথা বলিসনি নেবু, তোর ভূগোলের দৌড় কতখানি সে আমার জানা আছে। মেদিনীপুরের পাশে হচ্ছে সিঙ্গাপুর, এ কথা লিখিসনি তুই পরীক্ষার খাতায়? আর ক্ষান্ত পিসি হচ্ছেন। এই পর্যন্ত বলে নাড়ু মামা আচমকা চৌকি থেকে নেমে সাঁ করে আমার পাশে সেঁটে দাঁড়িয়ে বললেন, আগে বল, পুরো গপ্পটা শুনবি? ঠিক আছে বাবা, শুনবো, উপায় কি না শুনে। পুরোটা না শুনে বল পেটাতে যাবি না? না রে বাবা। মুলোর মতো দাঁত দেখিয়ে নাড়ু মামা এবার নিশ্চিন্ত হলেন। চৌকির ওপর পুনরায় গুছিয়ে বসে বললেন, তবে শোন, আমার মাস্তুতো বোন পুঁটির শ্বশুরবাড়ি হলো রতনপুর, হাড়জিরজিরির ঠিক পাশে। মাসির সঙ্গে ছোটবেলায় ওখানে গিয়েছিলাম, সে অনেক কাল আগের কথা। তারপর ভয়ানক রকমের বড় হয়ে যখন মস্ত গোয়েন্দা হলুম, তা তুমি আবার গোয়েন্দা হলে কবে? নিজের কানে শুনেও বিশ্বাস হচ্ছিল না আমার। হলে কবে মানে কি? আমি তো গোয়েন্দাই। তবে যে মা বলল তুমি বাতের ব্যথার তেল বিক্রি করো। করি তো, ওটা হচ্ছে ছদ্মবেশ, ইংরেজিতে যাকে বলে ক্যামোফ্লাজ। ওসব তুই বুঝবি না, অনেক উচ্চমানের ব্যাপার কি না? বটে, আমি মুখ হাঁড়ি পানা করে বললাম। নাড়ু মামা পাত্তা না দিয়ে বলল, যাকগে, যা বলছিলাম, গোয়েন্দা হওয়ার পর ওখানে গিয়ে তো আমার চক্ষু চড়ক গাছ, সকলের চেহারা ফিরে গিয়েছে। কুকুরগুলো তেজি হয়ে খ্যাঁক খ্যাঁক করে কামড় দিতে আসছে, গরুগুলো গাঁক গাঁক করে গুঁতোতে আসছে, সে এক বিতিকিচ্ছিরি কাণ্ড। মানুষজনের চেহারাও দিব্যি খোলতাই হয়েছে, কি দেমাগ তাদের। ভাবলাম ব্যাপারটা একটু সরেজমিনে তদন্ত করতে হবে, কিন্তু পুঁটির আস্তানায় থেকে তো সেটা সম্ভব নয়। জানিসই তো, ভালো গোয়েন্দারা সবসময় স্পটে গিয়ে তদন্ত করে।
কোন গণ্ডগ্রামের লোকেদের শরীর স্বাস্থ্য চেকনাই হলো তা নিয়ে তোমারই বা এত তদন্তের কি দরকার ছিল বাপু? মেলা ফ্যাচ ফ্যাচ করিসনি তো, পুরোটা শোন আগে। হাড় জিরজিরিতে পুঁটির আপন দেওরের আপন শালীর আপন বান্ধবীর আপন মামির বাড়িতে ডেরা জমালাম। তোমার মাস্তুতো বোনের দেওরের শালীর বান্ধবীর মামি তোমায় থাকতে দিল? দেবে না কেন শুনি? তখনকার দিনে অত আপন পর ছিল না। তাছাড়া আমার নাম ডাক শুনে তো মামি একেবারে আহ্লাদে আটখানা। তো সেই মামির কাছ থেকেই প্রথমে কথা বের করার চেষ্টা করলাম। মামি জানালো কোনো এক ক্ষান্ত পিসির তৈরি আচার খেয়ে সকলের নাকি সব রোগ ব্যাধি সেরে গিয়েছে। পিসির তৈরি আচারে নাকি বিশেষ একটা জিনিস মেশানো হয়, কিন্তু সেটা যে কি সেটা পিসি ছাড়া কেউ জানে না। আর জানে না বলেই নাম দিয়েছে সলিউশন একস। ব্যাস, তদন্তের প্রথম সূত্র হাতে এসে গেল। মনে মনে প্রতিজ্ঞে করলুম, এই অজানা জিনিসটা কি আমাকে জানতেই হবে, নইলে আমার নাম নাড়ু গোয়েন্দা নয়। যেমন ভাবা তেমনি কাজ। পরের দিন থেকেই তদন্তে নেমে পড়লুম। খুব গোপনে রীতিমতো প্রাণের ঝুঁকি নিয়ে কয়েকটা তথ্য জোগাড় করলুম ক্ষান্ত এবং তার আচার সম্পর্কে। প্রাথমিক তদন্ত অনুযায়ী বোঝা গেল ক্ষান্ত সাত পুরুষের ভিটে হলো এই হাড় জিরজিরি। অল্প বয়সে বিধবা হয়ে এখানেই আস্তানা পাতলেন পিসি। মাঝে মধ্যে আচার তৈরি করে পাড়ার লোকজনদের বিক্রি করতেন। গ্রামের মাতব্বররা পিসিকে এই আচারের ব্যবসা করার পরামর্শ দিলেন। তো বাপু, গেরাম ভরি গোছের উপদেশ দিলেই তো আর হলো না, ব্যবসাপত্র করতে তো টাকা লাগে, সে আর তিনি পাবেন কোথায়? এমন সময় ঘটল এক অদ্ভুত ঘটনা। আমার অবশ্যই সব শুনে টুনে খুব একটা পেত্তই হয়নি, ধাপ্পাও হতে পারে, অনেকটা তোমার গল্পের মতো। আমি আস্তে করে ফুট কাটলাম। বৃষ্টি আর বাজে শব্দে নাড়ু মামা বোধ হয় কথাটা ঠিক শুনতে পেল না। কি বলছিস? কিছু না, বলছি সে তো হতেই পারে। হ্যাঁ, আমারও সেটাই বক্তব্য, তবে ঘটনাটা ভারী মজার। তোর মতো হুকুমখোদের তো আর বেশি করে শোনা দরকার, বুঝলি? হে, হয়েছিল কি, হাড় জিরজিরিতে নদীর উপর সেতু তৈরি করার জন্য এলেন এক মস্ত সাহেব ইঞ্জিনিয়ার, সঙ্গে এলেন তার মেম। সেতু তো ধীরে ধীরে তৈরি হতে থাকলো, কিন্তু এখানকার জল হাওয়ায় মেমের বেদম অসুখ হলো। এই ডাক্তার সেই ডাক্তার, হাকিম বদ্যি সকলেই হার মানলো। এদিকে সাহেবের তো মাথায় হাত। এমন সময় মেমের অসুখের খবর পেয়ে কোচরে আচারে শিশি নিয়ে ক্ষান্ত সেখানে এসে হাজির। সাহেব ভুরু কুঁচকে জানতে চাইলেন, what is this? ক্ষান্ত দমে যাওয়ার পাত্রী নয়, সেও তোর মতো জঘন্য ইংরেজিতে জবাব দিল, সাহেব দিস আচার মে মিট একদম ফিট। বলেই আচারের শিশি খুলে মেমের লম্বা নাকের সামনে ধরলো। মেমো বাবু বলিহারি যায়, আচারের গন্ধে মাতোয়ারা হয়ে দিল এক খাবল মুখে। পুরে ব্যাস, আর যাই কোথা, ওই জাঁদরেল টক আচার খেয়ে মেম তো খো খো খিকি খস খস করে হেঁচে এসে।
অস্থির হয়ে বিষম খেতে খেতে কাটা কলা গাছের মতো দুম করে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সাহেব তো পুরো রেগে ফায়ার। ক্ষান্তর মুখ শুকিয়ে আমসি। অবশেষে আধ বালতি বরফ জল মেমের মাথায় ঢেলে আর সাহেবের মস্ত জুতোখানা শোকাবার পর মেমের জ্ঞান যখন ফিরল, দেখা গেল মেমের সব রোগ সেরে গিয়েছে। পেট কামড়ানো, দাঁত কিরমির, মাথা ব্যথা, কানকটকট, অম্বল, চোয়া ঢেকুর সব উধাও। মেম তো আনন্দে আত্মহারা হয়ে ইংরেজিতে অনেক কঠিন কঠিন শব্দ বলে ক্ষান্তকে জড়িয়ে ধরলো। আর সাহেবেরও হুলোপানা মুখে এক চিলতে হাসি দেখা গেল। মোদ্দা কথা হচ্ছে, সাহেব দেশে ফেরার আগে ক্ষান্তকে মোটা রকমের বকশিস দিয়েছিলেন, সেই টাকাতেই আচার ব্যবসা শুরু। তবে সাহেব তো একদিনে মরে ভূত, মেম সাহেবও খুনখুনে বুড়ি। তো আমি করলাম কি, সাহেবের ছেলে মেয়েদের সঙ্গে দুর্দান্ত ইংরেজিতে চিঠি লিখে যোগাযোগ করলাম। আমার চিঠি পড়ে তো সাহেবের ছেলে মেয়েরা অবাক, আমাকে ওদের মতো সাহেব টাহেব ভেবে। বুঝেছি। আর solution X? Yes, solution X. ওরা জানালো ক্ষান্ত নাকি সাহেবকে শর্ত দিয়েছিল, এই কথাটা জিজ্ঞেস করা চলবে না। আর সাহেবদের তো জানিস, কথা ইজ কথা, কবরে যাওয়া পর্যন্ত স্পিক টি not. তাই শেষমেশ আমাকেই মাঠে নামতে হলো। মানে আমি ইতিমধ্যেই মাঠে ছিলাম, শুধু কোমর বাঁধলাম কষে। হুলো বেড়ালের মতো আমি ভালো মানুষ মুখ করে বললাম, বাজে বকিস না। নাড়ু মামা খেকিয়ে উঠল। আমার গোয়েন্দাগিরি সম্পর্কে তো কোনো ধারণাই নেই। আমি প্রথমেই ক্ষান্ত পিসির থেকে ঝটপট কয়েক বোতল আচার কিনে ফেললাম। আম, জাম, তেঁতুল, লেবু আচার খেয়ে খেয়ে আমার চেহারা ফিরে গেল, কিন্তু কিছুতেই বুঝতে পারলাম না ওতে কি এমন এক আলাদা জিনিস মেশানো আছে। কিন্তু হাল ছাড়লে তো চলবে না, জানিসই তো আমার আবার দেশে বিদেশে বন্ধু ছড়াছড়ি। আচারের খানিকটা নমুনা হিসেবে পাঠালাম আমার জাপানি বন্ধু হামাগুড়িকে। হামাগুড়ি ল্যাবরেটরিতে পরীক্ষা করে আমায় জানালো এতে আছে ম্যাঙ্গো, অয়েল, সুগার আর আর আমি চোখ গোল করে জানতে চাইলাম, আর সল্ট মানে ইয়ে নুন। কাঁচুমাচু মুখ করে বলল মামা। মানে? মানে আমার মুন্ডু। হামাগুড়িও ধরতে পারলো না ওদের স্পেশাল কি মেশানো হয়। আমি তখন নাওয়া খাওয়া ভুলে ক্ষান্তকে সর্বত্র ফলো করতে লাগলাম। ক্ষান্ত ডালে ডালে, আমি পাতায় পাতায়, ক্ষান্ত ফুলে ফুলে, আমি ফলে ফলে, ক্ষান্ত মাঠে মাঠে, আমি টুট্টুর। বুঝেছি রে বাবা, এত উপমা দেওয়ার কি আছে? আরে সব তো তোকে আমি তদন্তের গুরুত্ব বোঝাবার জন্য বলছি। তবে কি জানিস নেবু, এত ফলো কিচ্ছুটি টের পেলাম না। মাঝখান থেকে একদিন বাঁশবনের মধ্যে ক্ষান্তকে শ্যাডো করতে গিয়ে ধরা পড়ে গেলাম। পিসি আমায় পা থেকে খড়ম খুলে আগা পেশতলা পেটালো। তারপর বলল, বল বদমাইশ, কেন আমার পিছু নিয়েছিস? আমি কো কো করে বললাম আচারে কি মেশান সেইটা জানতেই। তখন আমায় ছেড়ে দিয়ে হাত ছেড়ে পিসি বলল, ও এই ব্যাপার, তার জন্য এত কসরত কেন বাপু? আমি তো সলিউশন একস মেশাই গাঁ শুদ্ধ লোক জানে।
আরে ওই সলিউশনটা কি সেটাই তো। পিসি ফিক করে হেসে ফেলল। ঠিক আছে, কাল সকালে আসিস, বলে দেব। সে কি এত সহজ? কাউকে বলেনি আর তোমাকে বলে দিল? এমনি কি আর দিল রে, গোটা দশেক জর্দা পান আর পিসির পেয়ারের বেড়াল লবণ চুষের জন্য কুচো মাছ ঘুষ দিলাম, তবেই না বলল। শুধু গোটা কয়েক জর্দা পান আর কুচো মাছেই কাজ হাসিল? নয়তো কি। তবে হ্যাঁ, আমার এই অধ্যাবসায় দেখেও পিসির মন গলেছিল বই কি। এবার দয়া করে এটাও বলে দাও ওতে আসলে কি আছে, মানে এই সলিউশন এক্সটা আসলে কি? নাড়ু মামা খুব কায়দা করে পা দুলিয়ে দুলিয়ে বলল, কিচ্ছু না, আধ ছটাক মনের জোর আর পোয়াটাক ভরসা। কি? হ্যাঁ রে, হাড় জিজ্জিরে গ্রামের গরিব গুরব লোকগুলো কি আর খায় বল? পিসির তৈরি ওই আচার হাতে পেয়ে ভাবলো ওতে কি না জানি মেশানো আছে, এই ভেবে সাদা মাটা ডাল ভাত দিব্যি আরামে খেয়ে নিল। আরে বাবা, দেশ গায়ে তো আচার টাচার তৈরি হয়েই থাকে। পিসির বুদ্ধিখানা দেখ, ওই একই জিনিস কেমন আলাদা করে দিল, রহস্যেরও সমাধান হলো, আর আমিও পিসির পায়ে পেন নাম ঠুকে এখানে চলে এলুম। অনেকক্ষণ বকবক করে নাড়ু মামা ক্লান্ত হয়ে আবার চৌকিতে চিৎপাত হলেন। ওদিকে বৃষ্টিও ধরে এসেছে, তার মানে ম্যাচটা হচ্ছেই। আমি খুশি মনে পায়ে বুট গলাচ্ছি। নাড়ু মামা আবার সাঁ করে আমার কাছে এসে কানে কানে বললেন, শোন নেবু, আমি যে গোয়েন্দা সেটা কিন্তু কাউকে বলিস না, চারদিকে সত্তর কিলবিল করছে, জানাজানি হলে কেলেঙ্কারি হয়ে যাবে। আমি হেসে বললাম, ঠিক আছে, বলবো না। মাঠে লোক আসতে শুরু করেছে, চিৎকার শুনতে পাচ্ছি, খেলা বোধহয় শুরু হয়ে গেছে। আমি দরজার কাছে গিয়ে আবার ফিরে এসে নাড়ু মামাকে বললাম, আচ্ছা এই যে গোপন কথাটা তুমি জেনে ফেললে, তুমি যদি কাউকে বলে দাও তখন? নাড়ু মামা হাই তুলে বললেন, না বলবো না, আমারও ওই সাহেবদের মতো ব্যাপার, কথা ইজ কথা। আর তাছাড়া নাড়ু মামার বাকি কথাটা শোনা হলো না, মাঠ থেকে সমবেত চিৎকার এলো, গোল!